নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো মোমো। আর এই মোমো আমাদের ছোট থেকে বড় সবারই কিন্তু খুব পছন্দের একটি রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। তো আমি এখানে নিয়েছি একটা বাঁধাকপি। এখন বাঁধাকপিটাকে ভালো করে ধুয়ে কেটে নেব। তো আমি এখানে কেটে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু পুরোটা দেইনি, তো হাফ আমি কেটেছি। আর ওটা কিন্তু কালারফুল একদম বেগুনি কালারের একটা বাঁধাকপি। তো ওটাকে ভালো করে আমি ধুয়ে কেটে নিয়েছি। এখন দিয়ে দিলাম এক চামচ লবণ। লবণ দিয়ে ওটাকে একটু ভালো করে এরকমভাবে আলতো হাতে একটু মেখে নেব। মেখে ওটাকে আমি দশ মিনিটের জন্য রেখে দেব। তাহলে কি হবে, বাঁধাকপি থেকে যে জলটা, সেই জলটা কিন্তু বেরিয়ে যাবে। এখন ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। আর এখানে নিয়েছি একটা পাত্র। এখন দিয়ে দেব এক কাপ ময়দা। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেব সামান্য একটু ওয়ান পিঞ্চের মতো খাবার সোডা। আর দিয়ে দিলাম এক চামচ তেল। এখন সবগুলো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা কিন্তু খাবার সোডাটা স্কিপ করতে পারেন, ইচ্ছা করলে দিতে পারেন, না না দিলে নাও দিতে পারেন। কারণ খাবার সোডাটা দিলে কী হবে, মোমোটা একটু সফট হবে, খেতে ভালো লাগবে। এখন দিয়ে দিলাম জল। অল্প অল্প করে জল দেব, দিয়ে সফট একটা ডো বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, সফট একটা ডো কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এখন ওটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আমি একটু তেল মাখিয়ে দেবো। হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। এখন উপরে একটু তেল লাগিয়ে দেবো যাতে ওটা শুকনো না হয়ে যায়। এখন ওটাকে ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেব। এখন বাঁধাকপিটা দেখে নেব। তো দেখুন বন্ধুরা, বাঁধাকপি থেকে কতটা জল বেরিয়েছে। তো এখন এই বাঁধাকপিটাকে আরও একবার ভালো করে এরকমভাবে মেখে নেব, তাহলে ওটা কী হবে, অনেকটাই সফট হয়ে যাবে। এখন অল্প অল্প করে এরকমভাবে জলটা চেপে ভালো করে জলটা ফেলে দেব, যাতে কোনো রকম জল না থাকে। এখন একটা পাত্রে রেখে দেব। তো এরকমভাবে সবগুলো এরকমভাবে চেপে চেপে জলটাকে ফেলে দেব। তো দেখুন বন্ধুরা, কত জল বেরোচ্ছে। অনেক বাঁধাকপিতে কিন্তু অনেক জল থাকে। আর একটু লবণ মাখিয়ে এভাবে রাখলে কিন্তু জলটা সুন্দরভাবে বেরিয়ে যাবে। তো সবটুকু জলে আমি ফেলে দিলাম। তো দেখুন কত জল বেরিয়েছে, আর জলের কালারটা কি দেখুন বন্ধুরা। এখন একটা পাত্রে রেখে দিলাম। এখন দিয়ে দেবো গাজর। দুটো গাজর আমি গ্রেট করে নিয়েছি, তো দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি।
এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম এক প্যাকেট ম্যাগি মশলা। এখন দিয়ে দিলাম এক চামচ সয়া সস, আর দিয়ে দিলাম দু চামচ মায়োনিজ। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তো মায়োনিজটা দিলে কিন্তু বন্ধুরা সামান্য একটু মিষ্টি মিষ্টি লাগবে, খুব একটা লাগবে না। তো মায়োনিজটা দিলে খেতে খুবই ভালো লাগে। তো আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও কিন্তু হবে। এখন ওটাকে হাত দিয়ে একটু মেখে নেব। হাত দিয়ে মাখলে কিন্তু ওটা সুন্দরভাবে মাখা হয়ে যাবে। একটু আলতো হাতে এরকমভাবে মেখে নিয়েছি। এখন দিয়ে দেবো সুইট কর্ন। সুইট কর্নটা কিন্তু আমি আগে থেকেই একটু লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন ওটাকে সাইডে রেখে দেব। এখন ডোটা দেখে নেব। তো ডোটা কিন্তু আগে থেকে আরও অনেকটাই সফট হয়ে গেছে। এখন আরও একবার একটু মেখে নেব। এখন লেচি কেটে নেব। তো এরকমভাবে যেরকম আমরা রুটির জন্য লেচি কাটি সেরকমই কিন্তু কেটে নিয়েছি। এখন একটা নিয়ে নেব, নিয়ে ওটাকে বেলে নেব। এখন একটু উপরে ময়দা ছিটিয়ে দেব, দিয়ে রুটির মতো করে পাতলা করে বেলে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু রুটির মতো করে বেলে নিয়েছি। এখন একটা গ্লাস নিয়েছি, এই গ্লাসটা দিয়ে এরকমভাবে ওটাকে গোল গোল করে কেটে নেব। তো গ্লাস দিয়ে এরকমভাবে কাটলে কিন্তু এগুলো সবগুলো একই মাপের হবে, দেখতে একই রকম লাগবে। তো একটু ভালো করে এরকমভাবে কাটতে হবে। তো আমার এগুলো কিন্তু কাটা হয়ে গেছে। তো এখন এগুলোকে সাইডে রেখে দেব। আর একটাতে আমি একটু পুর নিয়ে নেব। তো পুরটাকে একটু ঠিক করে দেব, দিয়ে এখন ওটাকে হাতে নিয়ে নেব। তো এরকমভাবে হাতে নিয়ে ওটাকে একটা যে মোমো হয় মোমো শেপ একটা দিতে হবে। তো পুরটা কিন্তু একটু বেশি হয়ে গেছে, তো একটু কমিয়ে রাখছি। তো বন্ধুরা একটু বেশি হয়ে গেলে কিন্তু একটু কমিয়ে রাখবেন, তাহলে কিন্তু ওটা সুন্দরভাবে হবে, নয়তো কিন্তু চারদিকে এগুলো পড়ে যাবে, বেরিয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি কি করে করছি, মাঝখান দিয়ে কিন্তু এরকম দাবিয়ে দিয়েছি, দাবিয়ে দু সাইডে দাবিয়ে দিয়েছি, দাবিয়ে ওটাকে এরকমভাবে আস্তে আস্তে এখন আমি মুড়িয়ে নেব। তো একটু আস্তে আস্তে একটু সাবধানে করতে হবে, তাহলে কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে।
তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু নিচের থেকে এরকমভাবে মুড়িয়ে মুড়িয়ে কিন্তু উপর দিকে উঠেছি। এখন যে উপর অংশটা আছে ওটাকে এরকমভাবে বন্ধ করে দেব। তো দেখুন বন্ধুরা, একটা হয়ে গেছে। তো ওটাকে একটা প্লেটে রেখে দেব। এখন আরও একটা বানিয়ে দেখাচ্ছি। এরকমভাবে পুরটা দিয়ে হাতে নিয়ে নেব, নিয়ে নিচের দিকটা একটু দাবিয়ে দেব। দাবিয়ে দুই দু যে দুদিকের সাইডটা আছে ওটাকে এরকমভাবে দাবিয়ে দেব। দাবিয়ে এরকমভাবে মুড়িয়ে মুড়িয়ে উপর দিকে কিন্তু আমি উঠব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু আমি আস্তে আস্তে কিন্তু এগুলোকে মুড়িয়ে দিচ্ছি। তো কত সুন্দরভাবে হয়ে গেছে। তো এখন উপরের দিকটা একটু এরকমভাবে বন্ধ করে দেব। তো আরও একটি হয়ে গেল। তো এরকমভাবে সবগুলো বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু বানিয়ে নিয়েছি, আরও কিছু আছে, এগুলো পরে বানিয়ে নেব। এখন এগুলোকে স্টিম করে নেব যাতে এগুলো ড্রাই না হয়ে যায়। এখন আমি এখানে নিয়েছি ইডলি স্ট্যান্ড। যেহেতু আমার কাছে মোমো নেই, মোমো স্টিমার নেই, তো আমি ইডলি স্ট্যান্ডেই করব। তো এখন এগুলোতে এরকমভাবে একটা একটা করে রেখে দেব। তো ওটাতে করলে কিন্তু একটু তাড়াতাড়ি হবে আর খেতেও কিন্তু খুবই ভালো হবে, একদম সফট হবে। তো আপনাদের কাছে যদি ছিদ্রযুক্ত কোনো থালা থাকে সেই থালাতেও কিন্তু আপনারা করতে পারবেন। তো আমি কিছু এরকমভাবে রেখে দিলাম। এখন এগুলোকে স্টিমে বসিয়ে দেব। তো এখানে জলটা কিন্তু গরম হয়ে গেছে, এখন ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। তো দশ মিনিট হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন নামিয়ে নেব। এখন নামিয়ে ঠান্ডা করে নেব। তো ঠান্ডা করে এগুলোকে একটা প্লেটে নিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখানে একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর কত সুন্দর হয়েছে, সবগুলো কিন্তু একই মাপের হয়েছে, দেখতে একই রকম হয়েছে আর কত সুন্দর হয়েছে। তো সকালে টিফিনে কিন্তু এরকম একটা মোমো বানিয়ে আমরা খেতেই পারি। খুবই সুন্দর একটি রেসিপি, ছোটো থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। তো দেখুন বন্ধুরা, আর এখানে আছে আমার সস আর মায়োনিজ একসাথে মিশিয়ে নিয়েছি। তো আপনারা কিন্তু ইচ্ছা করলে যে মোমো চাটনিটা হয় সেটাও কিন্তু বানিয়ে নিতে পারেন। তো ওটা দিয়ে খেতেও কিন্তু ভালো লাগে। যে এখন আমি সস আর মায়োনিজটা মিশিয়ে নিয়েছি, ওটা দিয়ে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে।
আর একদম সফট হয়েছে। তো একটু বেকিং সোডা দিবেন, তাহলে কিন্তু ওটা সফট হবে, খেতে খুবই ভালো লাগবে। খুবই সুন্দর একটি রেসিপি। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।